আজকে আমরা বীজগণিতের একটা সূত্র প্রমাণ করব। সূত্রটা হচ্ছে A plus B whole square সমান A square plus two A B plus B square. তো এই সূত্রটা কিভাবে হলো আজকে আমরা সেটা দেখব। A plus B whole square মানে কি? A plus B whole square মানে হচ্ছে A plus B into A plus B. এখন এটাকে আমরা ভাঙলাম A plus B into A plus B. এখন আমরা এখানে কিন্তু একটা ইন্টু আছে, মানে গুণ আছে। এখন আমরা এটার সাথে এটাকে গুণ করব। যদি গুণ করতে চাই তাহলে প্রথমে আমরা এই এ এর সাথে এ প্লাস বি কে গুণ করব। তাহলে এ এ গুণ এ প্লাস এ গুণ বি, আবার আমরা এই বি এর সাথে এই এ প্লাস বিটাকে গুণ করব, প্লাস বি গুণ এ প্লাস বি গুণ বি। তাহলে হচ্ছে এ আর এ গুণ করলে হচ্ছে A square plus A B plus A B plus B square. এখন আমরা দেখি এখানে এ বি এখানে বি, এই এ বি দুটো যোগ করলে হচ্ছে two A B, A square plus two A B plus B square, প্রমাণিত। একইভাবে আমরা দেখব A minus B whole square সমান কি হয়। আমরা জানি A minus B whole square সমান A square minus twice A B plus B square. এই জিনিসটা কিভাবে আসলো এখন আমরা দেখি। A minus B whole square সমান A minus B into A minus B, এটাকে আমরা ভেঙে দিলাম। এখন আমরা গুণ করি A into A, A into B, কিন্তু আমাদের দেখতে হবে বি এর আগে একটা মাইনাস আছে, তাহলে এখানে মাইনাস এ ইন্টু বি। আবার এই বি এর সাথে যদি এই বিটা গুণ করি, এখানে একটা মাইনাস আছে এখানে প্লাস আছে, তাহলে প্লাস মাইনাসে minus B into A, minus minus হলে মাইনাস মাইনাসে প্লাস হয়, প্লাস বি ইন্টু বি, তাহলে এখানে হচ্ছে A square minus A B minus A B plus B square. এখন যদি আমরা জানি মাইনাস মাইনাস যোগ করতে হয় কিন্তু চিহ্নটা মাইনাসই থাকে, তাহলে A square minus A B R A B যোগ করলে হচ্ছে two A B plus B square, প্রমাণিত।
আমরা আরেকটি সূত্র জানি, সেটা হচ্ছে A plus B into A minus B সমান A square minus B square. এখন এই সূত্রটাকে প্রমাণ করি। লেফট সাইডে আছে A plus B into A minus B, A plus A plus B into A minus B. এখন আমরা যদি এটাকে গুণ করি তাহলে এ আর এ গুণ হচ্ছে, এ গুণ এ, এর সাথে বি গুণ হচ্ছে, কিন্তু এখানে এর আগে মনে মনে প্লাস আছে ধরে নিচ্ছি, আর বি এর আগে এখানে মাইনাস আছে, প্লাস মাইনাসে হয় মাইনাস এ ইন্টু বি। এখানে আবার বি এর সাথে এ গুণ করছি, plus A into B, plus মাইনাসে হয় মাইনাস বি ইন্টু বি। তাহলে এখন এ গুণ করলে হচ্ছে A square minus A B plus A B minus B square. এখন আমরা দেখতে পাচ্ছি এখানে minus A B plus A B আমরা কাটাকাটি করে ফেলতে পারি, তাহলে থাকছে A square minus B square. প্রমাণিত।